আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। তা আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো কথা বলবো কয়েকটা বিষয় নিয়ে, সার্বিয়ার ভিসা আপডেট, ম্যানপাওয়ার, রিফিউজ, সার্বিয়ার বর্তমানে ওয়ার্ক পারমিট, এই কিছু বিষয়ে কথা বলবো। কারণ অনেকেই বারবার একই প্রশ্ন করতেছেন, তো চেষ্টা করতেছি আপনাদের আসলে প্রশ্নের উত্তরগুলো সহজভাবে দেওয়ার জন্য। তো এক নম্বরে হচ্ছে সার্বিয়ার ভিসা পরিস্থিতি। তো আসলে আমি বিগত সময় থেকে বারবার কিন্তু বলতেছি যে সার্বিয়াতে বর্তমানে ভিসা হচ্ছে এবং আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। তো বিগত 10 দিন থেকে আজকে পর্যন্ত 10 দিনে যে তথ্য আমি অন্তত কালেক্ট করতে পারছি, এ থেকে আমি জানতে পেরেছি প্রায় 72 থেকে 73টা ভিসা এম্বাসি ডেলিভারি দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা ভালো, ভালো, এটা আমাদের জন্য আসলে খুশির সংবাদ। কারণ আমাদের অনেক প্রচুর বাঙালি ভাইরা ভিসার জন্য অপেক্ষা করে বসে আছে এবং আলহামদুলিল্লাহ তারা ভিসা পাচ্ছে। কারণ অনেক ভাই, বাঙালি ভাই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, সার্বিয়াতে ইনশাল্লাহ আসবো। আবার অনেক বাঙালি ভাই ভিসার কপি আমাকে পাঠাচ্ছেন যে ভাই ভিসাটা একটু দেখেন বা চেক করেন। তা আলহামদুলিল্লাহ এটা বাঙালিদের বা আমাদের বাঙালি ভাইদের জন্য মানে খুশির একটা সংবাদ আমি মনে করি। কারণ আমি পার্সোনালি চাই যে আমাদের বাঙালি ভাই যারা আছে তারা ভিসা পাক, তাদের ইউরোপের স্বপ্নটা পূরণ হোক। কারণ আমি জানি যে প্রচুর বাঙালি ভাই যারা, তারা দীর্ঘদিন ইউরোপের বিভিন্ন দেশের জন্য চেষ্টা করেছেন, চেষ্টা করার পরে ব্যর্থ হয়েছেন, এখন আবার সার্বিয়ার জন্য চেষ্টা করতেছেন। অনেকেরই 5 মাস, 7 মাস, 1 বছর, অনেকের আরও বেশি 15 মাস, 16 মাস। কারণ অনেক ভাই কমেন্ট করতেছেন হয়ে গেছে, কিন্তু এখনও অনেকের কোনো কিছুরই খবর নাই। কেউ অ্যাপ্রুভ পাচ্ছেন, কেউ রিফিউজ হচ্ছেন, কারো ভিসা হচ্ছে না, অ্যাপ্রুভ পেয়ে বসে আছেন। এই ধরনের কমেন্ট বারবার হচ্ছে বা সবাই জানতে চাচ্ছেন যে ভাই কী অবস্থা, কি করব। তো এই সব কমেন্টের মধ্যে বা এই ধরনের নিউজের পরেও যখন আমরা শুনি যে আমাদের অনেক বাঙালি ভাই আমাদেরকে বলে যে ভাই আলহামদুলিল্লাহ আমরা ভিসা পাইছি, এটা আসলে খুবই আনন্দ লাগে। কারণ ভিসা পাইছেন এবং তারা বলতে চাচ্ছে যে ভাই এখন কি পরিস্থিতি। তো তাদেরকে বলবো যে ভাই ভিসা পাইছেন আলহামদুলিল্লাহ, সার্বিয়া চলে আসেন, কোনো সমস্যা নেই। তবে সার্বিয়া আসার পরে আপনারা থাকবেন, ধৈর্য ধরবেন, কষ্ট হবেই, আর বিদেশ মানেই কষ্ট, এটা আসলে সত্য কথা। আপনি যদি এটা চিন্তা করেন যে আমি ইউরোপ যাচ্ছি, গেলেই আমি সব কিছু আমার সুন্দরভাবে হয়ে যাবে, বিষয়টা আসলে তা না। আপনি এই দেশে এসে যখন কষ্ট করবেন, কষ্ট করার পরেই কিন্তু আস্তে আস্তে আপনি এই যে চিন্তা ভাবনা করে দেশ থেকে আসেন যে আমি ইউরোপে যাব, আমার একটা স্বপ্ন থাকে, ড্রিম থাকে, এটা কিন্তু আসার পরেই যে আপনি সাকসেস হবেন বিষয়টা তা না। এটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। তাই আমি বলবো যারা ভিসা পাইছেন আপনারা আসেন, অন্তত গেম দেওয়ার কোনো চিন্তা ভাবনা নিয়ে আইসেন না, এটাই হচ্ছে।
তো অনেকেই আবার বলতেছেন যে ভাই ভিসা পাইছি, ম্যানপাওয়ার হচ্ছে না। তো ভাই আসলে আমরা সবাই জানি আমাদের বিএমইটির যে ওয়েবসাইট যেটা আগে ছিল এটা নতুন করে পরিবর্তন হয়েছে। তো এই জন্য একটু জটিলতা হয়েছে, ম্যান পাওয়ারের সমস্যা হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমার জানা মতে আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আসবে ইনশাল্লাহ খুব দ্রুতই, তাদের অলরেডি ম্যানপাওয়ার হয়ে গেছে। তাদেরও সমস্যা হয়েছিল আগে 7 দিন 10 দিনে ম্যানপাওয়ার হয়েছে। এখন এই যে মাঝে যে ওয়েবসাইট পরিবর্তন হওয়ার, নাম পরিবর্তন হওয়ার কারণে মানে পুরো ওয়েবসাইটই পরিবর্তন হয়েছে, হওয়ার কারণেই কিন্তু একটু জটিলতা হয়েছিল। এখন এতটুকু বলবো আলহামদুলিল্লাহ, যদি আপনার ভিসা 100% ওকে হয় আপনার ম্যানপাওয়ার হবেই, এতে আপনাকে টেনশন করার কোনো কারণ নাই। কিন্তু একটু দেরি হচ্ছে, বাট ম্যানপাওয়ার হবে, কোনো সন্দেহ নেই। তো আরেক ভাই বলতেছেন ভাই আমার ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার পরে আমি রিফিউজ হয়ে গেছে, এখন আমি কি করতে পারি? তো বলবো ভাই যদি রিফিউজ হয়ে যায়, আগে একটা সিস্টেম ছিল রিফিউজ হওয়ার পরেও আপনি চাইলে কিন্তু আবার আপিল করতে পারতেন, বা এটার জন্য আপনি কমপ্লেন জানাইয়া আপনি আবার এটার জন্য নতুন করে যেন ভিসা কি হয়েছে এটার জন্য আপনি আপিল করতে পারতেন। তো এখন আসলে আর সেই সুযোগটা থাকতেছে না এই মুহূর্তে, কারণ নতুন সিস্টেম চালু হওয়ার কারণে আপনি আপিল করার পরেও কিন্তু কোনো লাভ হবে না, মানে আপনার এটা রিফিউজই হবে। তো এই জন্য আসলে আমি বলবো যাদেরই ভিসা রিফিউজ হয়ে গেছে তাদের সময় অবশ্য লস হয়েছে, কিছু করার নাই। এখন আপনারা আপনাদের এজেন্টের সাথে কথা বলেন যে ভাই আমার যেহেতু রিফিউজ হয়েছে, আপনি আমাকে নতুন পদ্ধতিতে মাধ্যমে আপনি আমাকে নতুন করে ওয়ার্ক পারমিট ইস্যু করিয়ে আমার ফাইলটি আবার নতুন করে সাবমিট করেন। ঘাবড়ানোর কিছু নাই, ভিসা রিফিউজ হয়ে গেছে তার মানে আপনি আর আবেদন করলে ভিসা পাবেন না, এই চিন্তা করার কোনো দরকার নাই। রিফিউজ হয়েছে সেটা আপনার ওই আগে যেটা করছেন সেখানে রিফিউজ হয়েছে, আপনি আবার যখন নতুন করে অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ সব যদি ডকুমেন্টস ঠিক থাকে, সব ঠিক থাকে, ইনশাল্লাহ আপনি আবার ভিসা পাবেন, কোনো সন্দেহ নেই। তো অনেক ভাই আবার সার্টিফিকেটের ব্যাপারে প্রশ্ন করছেন। জি ভাই, সার্বিয়াতে অবশ্যই সার্টিফিকেট বাধ্যতামূলক, বর্তমানে সার্টিফিকেট লাগবেই। এটা হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট লাগবে। পাশাপাশি দক্ষতা সার্টিফিকেট দেওয়ারও চেষ্টা করবেন। এখানে যখন আপনি দক্ষতা সার্টিফিকেট দিবেন সেক্ষেত্রে আপনার জন্য এটা খুবই লাভবান। এর 2-3টা কারণ আছে। প্রথম কথাই বলি, একটা হচ্ছে আপনি ওয়েল্ডিংয়ের ভিসায় আসতেছেন, পাশাপাশি আপনার ওয়েল্ডিংয়ের সার্টিফিকেট আছে। যখন আপনি এদেশে আসবেন আপনার সার্টিফিকেট শো করবেন এবং প্র্যাকটিক্যালি আপনি যখন আপনার কাজ দেখাতে পারবেন তখন এটার বেনিফিট হবে খুবই ভালো। তখন আপনাকে এই কোম্পানি আপনার প্রতি আলাদা একটা ইয়ে জন্মাবে যে না, এই লোক আসলে 5 বছর 3 বছর বা 1 বছরের দক্ষতা আছে তার এই কাজের, সেটা ধরেন 2G 3G MiG TIG যেটাই হন, তাহলে সে আপনাকে গুরুত্ব বেশি দিবে, আপনার স্যালারি বেশি হবে, আপনার ফ্যাসিলিটি বেশি হবে। এটা একটা বিষয়। সেকেন্ড, এখন অনেকের প্রশ্ন হচ্ছে ভাই আমার তো এসএসসি সার্টিফিকেট আছে, কিন্তু আমি ইলেকট্রিক্যাল কাজ জানি, কিন্তু আমি যাচ্ছি ধরেন কনস্ট্রাকশন সাইডে, কনস্ট্রাকশন কাজে, এখন আপনি কি করবেন? তা আমি বলবো সেক্ষেত্রে আপনি আপনার ওই সার্টিফিকেটটা ওই মুহূর্তে শো করার কোনো দরকার নাই, বাট আপনি সেটা সাথে করে সার্বিয়াতে নিয়ে আসবেন। আসার পরে আপনি যেহেতু কনস্ট্রাকশন সাইটে কাজ করবেন, অবশ্যই একটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ যখন হয় সেখানে কিন্তু সব ধরনের কাজই হয়। আপনি ওয়েল্ডিং বলেন, এই যে কি বলে গাঁথুনি মিস্ত্রি বলেন, টাইলস মিস্ত্রি বলেন, বা মানে যেইগুলো হয় আসলে আমি সব বলতে পারলাম না। তো ইলেকট্রিক্যাল কাজও হয়, হ্যাঁ। তো এই জন্য আপনি আসার পরে সাময়িক সময়ের জন্য হয়তো বা আপনি অন্য কাজ করা লাগবে, কিন্তু আপনি আপনার মালিককে বুঝাইতে হবে বা সার্টিফিকেটটা এখানে আসার পরে ওই মালিককে শো করবেন যে দেখ আমি এই কাজে দক্ষ, যেহেতু একটা বিল্ডিং সাইটে আপনার ইলেকট্রিক্যালের কাজও হয়, আমি এই ইলেকট্রিক্যালের কাজে দক্ষ, আমার এই যে দেখ আমার এই সার্টিফিকেট আছে, আমার 1 বছর 2 বছর বা 3 বছরের এক্সপিরিয়েন্স আছে। তখন ওই মালিক আপনার সার্টিফিকেট দেখলে সে আপনার প্রতি বিশ্বাসতা আসবে যে না আসলে তো সত্যি সে তো এই কাজে দক্ষ। তখন সে আপনাকে প্র্যাকটিক্যালি কাজ করাবে যে হ্যাঁ তুই তাহলে এই কাজটা কর। যদি আপনি এই কাজটা ভালোভাবে করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ওই মালিক চাইলেই আপনাকে ইলেকট্রিক্যাল কাজেই আপনাকে দিয়ে দিতে পারবে। তো এটা আপনার জন্য লাভবান একটা বিষয়। তো এই জন্যই যার যে দক্ষতা সার্টিফিকেট আছে সেটা যদি আপনি একই কাজেই আসেন সার্বিয়াতে তাহলে অবশ্যই সার্টিফিকেটের সাথে ওইটা শো করবেন। আর যদি সেটা ওইভাবে শো করতে না পারেন, আস্তে আস্তে শিখছেন এক কাজ, আস্তে আস্তে অন্য কাজে এদেশে, অবশ্যই সার্টিফিকেটটা আপনার সাথে করে নিয়ে আসবেন। এখন অনেকে আবার বলতে পারেন যে ভাই আমার তো কোনো সার্টিফিকেট নাই দক্ষতার। তো তাদেরকে বলবো ভাই, এটা আমি আগেও বলে আসছি, আপনারা যে কোনো টিটিসি ট্রেনিং সেন্টারে যান, ওইখান থেকে 6 মাস বা 1 বছরের যে কোনো একটা কাজের উপর কোর্স করেন, দক্ষতা অর্জন করেন, অর্জন করে তারপরে আপনি সার্বিয়াতে আসেন। এটা হয়তো আপনি ইনস্ট্যান্ট যদি এটা সুফল নাও পান, আপনি 6 মাস 1 বছর পর অবশ্যই এই কাজ দক্ষতা যাদের আছে, যে দক্ষ লোক সে পরিশেষে ভালো কিছু করবেই, সেটা পৃথিবীর যে কোনো দেশেই যাক। তা আমি বলবো যারাই আসবেন অবশ্যই কাজ শিখে আসেন। কাজের যে মূল্যায়ন এটা আমরা বাংলাদেশে অতটা না পেলেও আমরা এই দেশগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে এটার চাহিদা এবং দক্ষ লোকের খুবই চাহিদা সব দিক থেকে। আপনার বেতন বলেন, আপনার সুযোগ সুবিধা বলেন, সব কিছু দক্ষ লোকের বেশি অদক্ষ লোকের কাছ থেকে। তো ভাই ওয়ার্ক পারমিটের ব্যাপারেও একটু বলে দেই। ওয়ার্ক পারমিট হচ্ছে এখন নতুন নিয়মে খুব দ্রুতই ওয়ার্ক পারমিট হবে, বাট দ্রুত বলতে একটু যাচাই বাছাই হয়ে তারপরে ওয়ার্ক পারমিটটা হবে এবং এটা খুবই সলিড হবে। হ্যাঁ, তো বারবার আসলে সবাই একই প্রশ্ন করেন, বারবার একই কথাই বলা লাগতেছে ভাই ওয়ার্ক পারমিট ইস্যু হবে, এটা একটা বিষয়। বাট সেক্ষেত্রে আগের তুলনায় এখন ওয়ার্ক পারমিট যেটা আপনি পাবেন এটা খুবই স্ট্রং ওয়ার্ক পারমিট, মানে যাচাই বাছাই হওয়ার পরে আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, এর আগে ওয়ার্ক পারমিট আপনি পাবেন না। প্রশ্ন করতেছেন যে ভাই সার্বিয়া যেতে কত লাগে বা কত সময় লাগে। তো বলবো ভাই সার্বিয়াতে আসতে মোটামুটি বর্তমানে 8.5 লাখ থেকে 9 লক্ষ টাকা লাগতেছে, আর সময় 6 থেকে 8 মাস মিনিমাম। এটা হচ্ছে কমপক্ষের কথা বলতেছি, উপরেরটা বলে লাভ নাই ভাই, উপরে 1 বছর 12 মাস এটাও লাগে। তা আমি সবাইকে বলবো যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন নতুন করে, সবাইকে বলবো কমপক্ষে আপনারা 8 থেকে 10 মাস সময় হাতে নিয়েই যে কোনো এজেন্সিতে ফাইল জমা করবেন। আবার জমা করবেন যে এজেন্সিগুলাতে, ওইখানে একটা জিনিস আপনি ফলো করবেন, ওই এজেন্সি বিগত সময়ে কি পরিমাণ লোক সার্বিয়াতে পাঠাইতে পারছে এটা আগে আপনাকে জানতে হবে। আপনি যে কোনো একটা এজেন্সিতে দিলেন, তার রেপুটেশন ভালো না, সে আপনাকে ভুলভাল বুঝাইয়া বই জমা নিল, তো তাহলে তো আপনার এখানে আপনি সময় যাবে, কিন্তু ভিসা বা আপনার কোনো কাজই হবে না। এই জন্য চেষ্টা করবেন যে লাইসেন্সধারী সরকারি লাইসেন্স যে এজেন্সিগুলোতে আছে ওইসব এজেন্সিতে জমা দিবেন, বা বুঝে শুনে যে এজেন্সির বিগত সময়ে রেজাল্ট ভালো, তারা আপনার প্রচুর লোক পাঠাইছে, ওই ধরনের এজেন্সিগুলোতে আপনারা ফাইল জমা দিবেন। তাহলে আশা করতে পারি আপনারা দ্রুত সময়ে সার্বিয়া আসতে পারবেন, বা যদি সময় একটু বেশিও লাগে কিন্তু ভিসা পাওয়ার চান্স আপনার থাকবে। তো আসলে এই হলো মূল বিষয়। তো আপনারা প্রশ্ন করবেন, প্রশ্ন করলে আসলে আমরাও এটা পছন্দ করি, আমরাও চেষ্টা করতেছি আপনাদেরকে বারবার বিভিন্ন তথ্য শেয়ার করার জন্য, যেন আপনাদের সার্বিয়া আসতে হেল্পফুল হয়। কারণ আমরা নিজেরা আসছি, আমাদের সাথে অনেক কিছু ঘটছে, এগুলো আমরা শেয়ার করতেছি এবং অনেক পরিস্থিতির ব্যাপারে আমরা একটু তথ্য কালেক্ট করতেছি, যেন নতুন যারা আসবেন বা নতুন যারা ভিসা পাইছেন তারা আসবেন, ওদের জন্য একটু হেল্পফুল হয়। তো এটাই হচ্ছে মূল কথা ভাই, আপনারা আসেন, আলহামদুলিল্লাহ আপনারা আসলে আমরাও খুশি। আমি দোয়া করি যারা অপেক্ষায় আছেন ভিসার জন্য তারা ভিসা পাক, এটাই কামনা রইল। তো সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।